আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি Sahil Agro-তে। এখানে বাচ্চার ব্রুডিং চলছে। বাচ্চার বয়স 3 দিন। বাচ্চাগুলো সতেজ আছে এবং বেশ সুন্দর লাগছে। আশা করি ভালোই যাবে। আমি 3টি সেটে ব্রুডিং করছি। 1040টা বাচ্চা আছে এখানে। যাই হোক, বাচ্চাগুলো বেশ সতেজ দেখছি। এখন ভবিষ্যতে কতগুলো টিকে থাকে সেটাই দেখার বিষয়। প্রচণ্ড গরম শুরু হয়েছে গতকাল থেকে। বাচ্চা বা মুরগি টেকানোই খুব কষ্টের ব্যাপার। যাই হোক, আল্লাহ ভরসা। আশা করি ভালোভাবেই ব্রুডিং সম্পন্ন করতে পারবো। মুরগিগুলো 30 দিন বয়সের আরেকটি ভিডিও আপনাদেরকে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন কেমন উৎপাদন হলো। বাচ্চার দাম বেড়ে গেছে অনেক এখন, তাই আমি চেষ্টা করছি খাবার ব্যবস্থাপনাটা ঠিক রাখার এবং কমপক্ষে 50 বস্তার মধ্যে সম্পন্ন করার জন্য। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।